হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা আলোচনা করব খান মেথডের complete book of written spoken English grammar বই থেকে how to read verb lecture 4। ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম কিভাবে পড়বেন তা নিয়ে আমরা এখন আলোচনা করব। যেমন রাইট লেখা, written লেখা হয়েছে এমন, লেখা সম্পূর্ণ বা লিখিত, এডুকেট শিক্ষিত করা, এডুকেটেড শিখেছে এমন বা শেখা সম্পূর্ণ বা শিক্ষিত, পে থেকে পেইড পরিশোধ করা, পেইড হচ্ছে পরিশোধ করা হয়েছে এমন, পরিশোধ সম্পূর্ণ বা পরিশোধিত, ইনসাল্ট অপমান করা, ইনসাল্টেড অপমান করা হয়েছে এমন বা অপমানিত। যেমন ধরেন এডুকেট শিক্ষিত করা, এডুকেটেড শিক্ষিত। এইভাবে প্রায় সকল ভার্বের পাস্ট ফর্ম এরূপ অর্থ করে পড়া যায়। নেক্সট কিভাবে প্র্যাকটিস করবেন, যেমন AND plus ভার্বের past form plus noun, এইভাবে পড়া যায়। যেমন অ্যান এডুকেটেড পারসন একজন শিক্ষিত লোক, অ্যান এডুকেটেড ম্যান একজন শিক্ষিত ব্যক্তি লোক, বা অ্যান এডুকেটেড ওম্যান একজন শিক্ষিত মহিলা, অ্যান এডুকেটেড চেয়ারম্যান একজন শিক্ষিত চেয়ারম্যান। এইভাবে মানুষের পদবি বা অবস্থানের নাম বসিয়ে পড়া যায়। A written letter একটি লিখিত চিঠি, a written paragraph একটি লিখিত প্যারাগ্রাফ, a written dialogue একটি লিখিত ডায়লগ, a written document একটি লিখিত ডকুমেন্ট। অর্থাৎ লেখা যায় এমন কিছু শব্দ বসিয়ে পড়া যাবে। A known matter একটি জানা বিষয় বা স্টোরি গল্প, ইনফরমেশন একটি জানা তথ্য, a known problem একটি জানা সমস্যা। অর্থাৎ জানা যায় এমন কিছু বসিয়ে এখানে পড়া যাবে। অ্যান এস্টাবলিশড স্কুল একটি প্রতিষ্ঠিত স্কুল বা কলেজ, যে কোনো প্রতিষ্ঠিত নাম, ব্যক্তির নাম, মানুষের নাম, অ্যান এস্টাবলিশড ম্যান বা ওমেন, টিচার, অর্থাৎ মানুষের পদবি বা অবস্থান নাম বসিয়ে এইভাবে মিলিয়ে পড়া যায়। এক্সাম্পলগুলো আমরা একটু জেনে নেই। The book written by Mr. Khan is very methodical. Mister Khan কর্তৃক লিখিত বইটি খুবই প্রণালীবদ্ধ বা পদ্ধতিগত। He is reading a book written by Khan. Say mister খান কর্তৃক লিখিত একটি বই পড়তেছে। I saw বা ফাউন্ড the letter written. আমি চিঠিটি লিখিত অবস্থায় দেখলাম বা পেলাম। A written proposal made me very pleased. একটি লিখিত প্রস্তাব আমাকে খুব খুশি করেছিল। He gave me a written proposal. তিনি আমাকে একটি লিখিত প্রস্তাব দিয়েছিল। The book was written in 2009. বইটি 2009 সালে লেখা হয়েছিল। I have written a book. আমি একটি বই লিখেছি। He has done the work. সে কাজটি করেছে। They had finished the work. তারা কাজটি শেষ করেছিল।
হ্যাঁ ফ্রেন্ডস, যে কোনো ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম সাতভাবে পড়া যায়। এখানে সাতটি গঠনের বাক্য আর অতিরিক্ত দুটি গঠন দেওয়া হলো। প্রতিটা বাক্যের অনুকরণের মাধ্যমে হাজার হাজার বাক্য বানিয়ে পড়া যাবে। তা আপনাদের কাছে একটাই পরামর্শ, যারা ইংরেজিতে written spoken grammar করতে চান, তো এইভাবে শত শত বাক্য বানিয়ে প্র্যাকটিস বানিয়ে পড়ুন এবং প্র্যাকটিস করুন এবং অপরকে প্র্যাকটিস করান, তাহলে মনে অজান্তে written spoken grammar শিখে যাবেন। হাই ফ্রেন্ডস, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ শেয়ার করুন। আপনি একটা শেয়ার হয়তো অপরে অনেক অনেক উপকার আসবে। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে আমাদের সাথে কানেক্টেড থাকুন। Thank you very much for watching my video lecture.